এখানে তো আসবো প্রতিদিন, kolkata না গেলে, দিল্লি না গেলে, মধ্যে হায়দ্রাবাদ যাব, দিল্লি যাব, kolkata যাব, তারপরে এসে প্রতিদিন এখানে আসবো। এখানে আমার কাজ শুরু হবে। এত মানুষের সমর্থন, এত মানুষ আমার কথা শুনে রাত দিন সারা রাত এখানে লোক এসছে, এখন লোক এসছে। আবার আমি বহরমপুর যাব, আমার একটা জালসা আছে ভরতপুরে, জালসাটা সেরে আজকে আর আসতে পারবো না, কাল সকালে আবার এখানে আসবো। পরশু kolkata যাব, ওখান থেকে দিল্লি যাব, দিল্লি থেকে দুদিনের ঘুরে এসে আবার এখানে আসবো। আমার কাজই এখন গোটা বাংলার মানুষের, মুসলমানদের স্বার্থ সুরক্ষিত রাখা, ওয়াকফ নিয়ে আন্দোলন করা। যে রাজ্য সরকার চালাকি করে মুসলমানদের সম্পত্তি এক নম্বর খতিয়ানে তুলে দিচ্ছে, তাদের কবরস্থান, তাদের অন্যান্য, এক ইঞ্চি জমি রাজ্য সরকারকে কাটতে দেব না, কেন্দ্র সরকারকেও কাটতে দেব না। যতক্ষণ humayun kabir বেঁচে থাকবে মুসলমান ভাইদের স্বার্থের জন্য জিন্দিগি দিয়ে দেবে কিন্তু।